আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। পুলিশ একাডেমিতে এখনো আওয়ামীপন্থী শিক্ষকদের আধিপত্য। স্বচ্ছতা ও আন্তরিকতার সঙ্গে কমিশনকে সহযোগিতা করছে bnp: সালাউদ্দিন। বিচার ব্যবস্থাকে আরো সহজ করতে হবে আইন উপদেষ্টা। চট্টগ্রামে যুবদল কর্মীকে গুলি করে হত্যা। ইন্টারপোলের রেড নোটিশের মাধ্যমে shekh hasina সহ বারো আসামিকে ফেরত আনা সম্ভব আইজিপি। সোনাগাজীতে অস্ত্রসহ যুবলীগ নেতা গ্রেফতার। সীমান্তে বাংলাদেশিদের নিরাপত্তায় সামরিক পদক্ষেপ চায় জামায়াত। খাগড়াছড়িতে এবার দুই টেকনিশিয়ানকে অপহরণ। সন্ধ্যার মধ্যে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি হতে পারে দেশের এগারো অঞ্চলে। হাতিরঝিলে দুর্বৃত্তদের গুলিতে ওয়ার্ড বিএনপির নেতা গুলিবিদ্ধ। মার্কিন নাগরিকদের বাংলাদেশে ভ্রমণে সতর্কতা জারি। ভাতেও মিলল আর্সেনিক, এশিয়ানদের জন্য সতর্কবার্তা। ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্র। এবং এবার বিশ্বকাপ খেলতে ভারতের দল না পাঠানোর ঘোষণা পিসিবি চেয়ারম্যানের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দু হাজার আট সালের উনত্রিশ ডিসেম্বর অনুষ্ঠিত নবম জাতীয় সংসদ নির্বাচনে জিতে ক্ষমতায় আসে awami league. এরপর থেকে দু হাজার চব্বিশ সালের পাঁচ অগস্ট পর্যন্ত দীর্ঘ প্রায় ষোলো বছর চলে তাদের ফ্যাসিবাদী শাসনামল। এ সময় বাংলাদেশ পুলিশের প্রশিক্ষণ কেন্দ্র সারদা পুলিশ একাডেমিতে একচ্ছত্র আধিপত্য ছিল আওয়ামীপন্থী শিক্ষকদের। তখন আওয়ামী শিক্ষকদের বাইরের কোনো শিক্ষকও সেখানে ক্লাস পরীক্ষা নেওয়ার দায়িত্ব পাননি। এদিকে দু হাজার চব্বিশ সালের পাঁচ অগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে awami league সরকার পতনের পর ফ্যাসিবাদের অবসানে দখলদারিত্ব থেকে মুক্ত হবে পুলিশ একাডেমি, এমনটাই ভেবেছিল অনেকে। কিন্তু ঘটেছে তার উল্টো ঘটনা। পুলিশ একাডেমির এমপিএস কোর্সের একচল্লিশ ও তেতাল্লিশ ব্যাচের জন্য দায়িত্ব পাওয়া এগারো জনের পাঁচজনই আওয়ামীপন্থী শিক্ষক। এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন bnp জামায়াতপন্থী শিক্ষকরা। পুলিশ একাডেমি এভাবে চললে পুলিশকে ফ্যাসিবাদের প্রভাব মুক্ত করা সম্ভব হবে না বলে মনে করছেন তারা। স্বচ্ছতা ও আন্তরিকতার সঙ্গে bnp সংস্কার কমিশনকে সহযোগিতা করছে বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, সংস্কার নিয়ে আলোচনা আজকেই সমাপ্ত হবে। রোববার সকাল এগারোটায় জাতীয় সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় দিনের বৈঠকের শুরুতে তিনি একথা বলেন। এর আগে গেল বৃহস্পতিবার দিনভর আলোচনার পর বৈঠক মুলতবি করা হয়েছিল। দুই দিন বিরতি দিয়ে পাঁচ কমিশনের দেয়া সংস্কার প্রস্তাবের ওপর মতামত দিতে দ্বিতীয় দিনের মতো জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে আলোচনায় বসেছে bnp. দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানের নেতৃত্বে পাঁচ সদস্যের প্রতিনিধি বৈঠকে অংশ নিয়েছে।
আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, বিচার ব্যবস্থাকে আরো সহজ করতে হবে, সুবিধা না পেলেও বিচারকদের দায়িত্ব পালন করতে হবে। রোববার সকালে বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটের সহকারী জজ বা সমপর্যায়ের বিচার বিভাগীয় কর্মকর্তাদের জন্য আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। সীমাবদ্ধতা মেনে দায়িত্ব পালনে বিচারকদের সর্বোচ্চ চেষ্টা করার আহ্বান জানিয়ে আইন উপদেষ্টা বলেন, বিচারকদের অন্যায় অবিচার করার কোনো সুযোগ নেই, সুবিধার সঙ্গে দায়িত্ব পালনের কোনো সম্পর্ক নেই, সুবিধা না পেলেও বিচারকদের দায়িত্ব পালন করতে হবে। চট্টগ্রামের রাউজানে মোহাম্মদ মানিক আবদুল্লাহ নামে এক যুবদলের কর্মীকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার দিবাগত রাত সাড়ে বারোটায় রাউজান উপজেলার বাগোয়ান ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের গরিবুল্লাহ পাড়াস্থ ভান্ডারী কলোনি থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত মোহাম্মদ মানিক আবদুল্লাহ ওই এলাকার প্রয়াত আব্দুল মোতালেবের ছেলে। সূত্র জানায়, শনিবার রাত সাড়ে বারোটায় ভান্ডারী কলোনির হানিফের ভাড়া ঘরে ভাত খেতে গিয়েছিল মানিক। এ সময় অজ্ঞাতনামা আট থেকে দশ জন অস্ত্রধারী দুর্বৃত্ত শটগানের গুলি করে এবং চাপাতি দিয়ে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করে পালিয়ে যায়। shekh hasina সহ বারো জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোলের কাছে আবেদন করা হয়েছে। বিদেশে পলাতক এসব ব্যক্তিদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে ইন্টারপোলের কাছে পৃথক তিনটি ধাপে আবেদন করেছে বাংলাদেশ পুলিশের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো। ইন্টারপোল যদি রেড নোটিশ জারি করে, এর মাধ্যমে ভারত সহ বিদেশে পলাতক অন্য আসামিদের দেশে ফেরত আনা ও বিচারের মুখোমুখি করা আদৌ সম্ভব কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। রেড অ্যালার্ট জারির মাধ্যমে আসামি দেশে ফেরত আনার বিষয়ে পুলিশের সাবেক মহাপরিদর্শক মোহাম্মদ নুরুল হুদা বলেন, আসামি যে দেশে আছেন সেই দেশের বিচারিক কর্তৃপক্ষ এবং প্রশাসনিক কর্তৃপক্ষ সন্তুষ্টি হলে ফেরত দিতে পারে। তারা কাগজপত্র দেখে যদি মনে করেন দেশে ফেরত পাঠানো যায় তাহলে সম্ভব। ফেনীর সোনাগাজীর চর সান্দিয়া ইউনিয়নের দক্ষিণ চরসান্দিয়া গ্রাম থেকে অবৈধ অস্ত্রসহ মিজানুর রহমান নামে এক যুবলীগ নেতাকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। রোববার ভোররাত চারটার দিকে ওই গ্রামের লন্ডনীপাড়া থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার মিজান দক্ষিণ চরসান্দিয়া গ্রামের মরহুম আব্দুল হালিমের ছেলে। পুলিশে জানায়, গোপন সংবাদের ভিত্তিতে ওই গ্রামের নাসির উদ্দিন লন্ডনীর বাড়ি থেকে মিজানকে আটক করা হয়। পরে তার স্বীকারোক্তির ভিত্তিতে যৌথ বাহিনী অভিযান পরিচালনা করে ঘর থেকে একটি এলজি এবং একটি কার্তুজ উদ্ধার করে। সীমান্তে বাংলাদেশি নাগরিকদের জানমালের নিরাপত্তায় উপযুক্ত কূটনৈতিক ও সামরিক পদক্ষেপ নিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শনিবার এক বিবৃতিতে এ দাবি জানান জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। গত ষোলো এপ্রিল লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলায় ভারতীয় বিএসএফ এর গুলিতে বাংলাদেশি কৃষক হাসিবুল ইসলাম নিহত হওয়ার ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এই বিবৃতি দেন তিনি।
খাগড়াছড়ির মানিকছড়িতে এবার অস্ত্রের মুখে বেসরকারি মোবাইল ফোন কোম্পানির দুই টেকনিশিয়ানকে অপহরণের অভিযোগ উঠেছে। অপহৃতরা হলেন মোহাম্মদ ইসমাইল হোসেন ও আবরে মার্মা। শনিবার দুপুরের পর মানিকছড়ি উপজেলার ময়ূরখিল এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, দুপুরের দিকে মানিকছড়ির ময়ূরখিল বিলে থাকা মোবাইল টাওয়ার মেরামত করতে যান টেকনিশিয়ান মোহাম্মদ ইসমাইল হোসেন ও আবরে মার্মা। সেখানে অস্ত্রধারীরা টেকনিশিয়ানদের টাওয়ার থেকে নামিয়ে জোরপূর্বক মোটরসাইকেলে তুলে অজ্ঞাত স্থানে নিয়ে যায়। সন্ধ্যা ছয়টার মধ্যে দেশের এগারো জেলার উপর দিয়ে সর্বোচ্চ ঘন্টায় ষাট কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। রোববার সকাল সাড়ে নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরের জন্য দেয়া সতর্কবার্তা এ তথ্য জানানো হয়। আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুল ইসলামের সই করা বিজ্ঞপ্তিতে বলা হয়, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, কক্সবাজার, চট্টগ্রাম, ময়মনসিংহ এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে বৃষ্টি বা বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। রাজধানীর হাতিরঝিল থানার মোড়লগল্লি এলাকায় দুর্বৃত্তের গুলিতে ওয়ার্ড bnp র এক নেতা গুলিবিদ্ধ হয়েছেন। শনিবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে গুলিবিদ্ধ অবস্থায় তাকে উদ্ধার করা হয়। ওই ব্যক্তির নাম আরিফ। তিনি ছত্রিশ নম্বর ওয়ার্ড যুবদলের সদস্য। আরিফ মাদারীপুরের শিবচর থানার হুগলা বালিকান্দি গ্রামের গিয়াস উদ্দিন সর্দারের ছেলে। বর্তমানে ডেমরা স্টাফ কোয়ার্টারে থাকেন। বাংলাদেশে ভ্রমণের ক্ষেত্রে নিজ দেশের নাগরিকদের জন্য তৃতীয় ধাপের সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র। এছাড়া বাংলাদেশে অবস্থানরত মার্কিন নাগরিকদের জন্য পার্বত্য চট্টগ্রাম এলাকা ভ্রমণে চতুর্থ ধাপের সতর্কতা ঘোষণা করেছে দেশটি। শুক্রবার মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে ভ্রমণ নির্দেশিকা হালনাগাদ করে এ বার্তা দিয়েছে দেশটি। বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের বিভিন্ন স্থানে হুটহাট বিক্ষোভ দেখা দিচ্ছে। এগুলোতে যে কোনো মুহূর্তে পরিস্থিতি সহিংস হয়ে উঠতে পারে। তাই মার্কিন নাগরিকদের সব ধরনের সমাবেশ এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়েছে। ভাত একটি সহজপাচ্য খাবার। বাংলাদেশ, ভারত সহ এশিয়ার বিভিন্ন দেশেই ভাত ব্যাপকভাবে খেয়ে থাকে মানুষ। কিন্তু এই ভাতেও পাওয়া গেছে বিপজ্জনক মাত্রার আর্সেনিক। সম্প্রতি the Lancet planetary health জার্নালে প্রকাশিত এক গবেষণা জানাচ্ছে, বাংলাদেশ, ভারত সহ এশিয়ার বহু দেশের ধান জমিতে বিপজ্জনক মাত্রায় আর্সেনিক জমা হচ্ছে, যা পরবর্তীতে চালের মাধ্যমে মানুষের শরীরে প্রভাব ফেলছে। দশ বছরেরও বেশি সময় ধরে গবেষণা চালিয়ে কলম্বিয়া ইউনিভার্সিটির বিজ্ঞানীরা অন্তত আটাশ ধরনের চাল পরীক্ষা করে আর্সেনিকের উপস্থিতি নিশ্চিত করেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভে রাস্তায় নেমেছে দেশটির হাজার হাজার মানুষ। শনিবার ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল ছিল গোটা যুক্তরাষ্ট্র। এদিন দেশটির প্রতিটি অঙ্গরাজ্যে ট্রাম্প প্রশাসনের নীতির বিরোধিতা করে রাস্তায় নেমে আসেন আমেরিকানরা। এই বিক্ষোভকে স্বাধীনতার জন্য নতুন লড়াই বলে অভিহিত করেছেন তারা। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। এতে বলা হয়, শনিবার ট্রাম্প বিরোধী স্লোগানের মুখরিত হয়েছিল দেশটির প্রতিটি অঙ্গরাজ্য। প্রেসিডেন্টের সাম্প্রতিক নীতির বিরোধিতা করে রাজপথে নেমে আসেন হাজার হাজার মানুষ। এই বিক্ষোভের নাম দেওয়া হয়েছে পঞ্চাশ পঞ্চাশ এক, অর্থাৎ পঞ্চাশটি অঙ্গরাজ্যে পঞ্চাশটি বিক্ষোভের আন্দোলন এক।
চলতি বছরের শুরুতে অনুষ্ঠিত হওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে পাকিস্তানের দল পাঠাতে অস্বীকৃতি জানায় ভারত। তাই এক প্রকার বাধ্য হয়েই হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন করতে বাধ্য হয় পিসিবি। তাই এবার ভারতের অনুষ্ঠিতব্য নারী ওয়ানডে বিশ্বকাপে দল পাঠাবে না বলে জানিয়েছেন পিসিবি চেয়ারম্যান মহসিন নকভি। তিনি বলেন, এবছরের শেষের দিকে অনুষ্ঠিতব্য নারী ওয়ানডে বিশ্বকাপ খেলতে ভারত সফর করবে না পাকিস্তান নারী দল। নকভি জানান, বছরের শুরুতে গৃহীত হাইব্রিড মডেল অনুযায়ী পাকিস্তান দল নিরপেক্ষ ভেন্যুতে তাদের ম্যাচগুলো খেলবে। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।